আমাদের ডাক্তার MS Mallick উনি আমাদের ট্রাস্টকে 1 কোটি টাকা দান করছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
সবাই বলেন আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক পরকালে ওনার সম্মানকে এইভাবে শ্রীবৃদ্ধি করুক, ওনাকে আল্লাহ আরো মাল জান দিয়ে ওনাকে হেফাজত করুক।
বাবরি মসজিদ
নারায়ে তাকবীর,
হুমায়ুন চাচা জিন্দাবাদ,
1 কোটি টাকা,
নারায়ে তাকবীর।
1 কোটি টাকা দান করছেন।
চাচা জিন্দাবাদ।
বাবরি মসজিদ
হুমায়ুন চাচা তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
জিন্দাবাদ। আল্লাহু আকবার। বাবরি মসজিদ জিন্দাবাদ, বাবরি মসজিদ জিন্দাবাদ, বাবরি মসজিদ
হুমায়ুন চাচা জিন্দাবাদ।
মুসলিম সভা এত বড় একটা ঐতিহাসিক বিষয়, এত সুন্দরভাবে আল্লাহর মদতে, আপনাদের সহযোগিতায়, প্রশাসনের সহযোগিতায় এবং বিভিন্ন মানুষের যে যেমন পেরেছে দোয়া করেছে, অর্থ দিয়েছে, শ্রম দিয়েছে, রাত জেগেছে, সবাইকে শুকরিয়া।
আপনারা ধীরে সুস্থ আস্তে আস্তে মাঠ থেকে সুস্থভাবে নিজের নিজের গন্তব্যে চলে যান, কারণ আমাদের সভা এখানেই শেষ হয়েছে। আমরা চাই প্রত্যেকটা মানুষ যেন তাদের সুস্থভাবে শান্তিতে নিজের নিজের বাড়িতে চলে যান বা নিজের গন্তব্যস্থলে যান। আপনাদের সবাইকে অনুরোধ করছি, আপনারা নিজে যে যেখান থেকে এসছেন, যে জেলা থেকে এসছেন, যে ব্লক থেকে এসছেন, ধীরে স্থিরভাবে সুস্থতা বজায় রেখে, শান্তি বজায় রেখে আপনারা নিজের নিজের গন্তব্য, কারো প্ররোচনায় পা দেবেন না, কাউকে কোনো বাজে কথা বলবেন না, কারোর সঙ্গে কোনো সংঘর্ষে জড়াবেন না। সবাই নিজের নিজের সুস্থভাবে আপনারা বেরিয়ে যান।
এই ট্রাস্ট থেকে 1 কোটি টাকা মানে ওয়াদা করছে, একবার বলি দেন।
MS
বলো কি দেখো, বলো।
আমাদের ডাক্তার MS Mallick উনি আমাদের ট্রাস্টকে 1 কোটি টাকা দান করছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
সবাই বলেন আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক পরকালে ওনার সম্মানকে এইভাবে শ্রীবৃদ্ধি করুক, ওনাকে আল্লাহ আরো মাল জান দিয়ে ওনাকে হেফাজত করুক।
নারায়ে তাকবীর। বাবরি মসজিদ
নারায়ে তাকবীর,
হুমায়ুন চাচা জিন্দাবাদ,
1 কোটি টাকা,
নারায়ে তাকবীর।
1 কোটি টাকা দান করছেন।
চাচা জিন্দাবাদ।
বাবরি মসজিদ
হুমায়ুন চাচা তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
জিন্দাবাদ। আল্লাহু আকবার। বাবরি মসজিদ জিন্দাবাদ, বাবরি মসজিদ জিন্দাবাদ, বাবরি মসজিদ।
হুমায়ুন চাচা জিন্দাবাদ।
মুসলিমদের ঐক্য।
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। হুমায়ুন কবির জিন্দাবাদ, বাবরি মসজিদ জিন্দাবাদ, বাবরি মসজিদ জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ, বাবরি মসজিদ জিন্দাবাদ।
আমাদের পাশে এই মুহূর্তে যিনি দাঁড়িয়ে আছেন, এই মসজিদ বানানোর জন্য উনি নগদ 1 কোটি টাকা দান করছেন আমাদের এই ট্রাস্টিকে।
সবাই
নগদ 1 কোটি টাকা দান করছেন আমাদের West Bengal Islamic Foundation of India ট্রাস্টিকে। আমাদের যে trustee West Bengal Islamic Foundation of India, তাতে উনি শাহজাহান সাহেব 1 কোটি টাকা দান করছেন আমাদের ট্রাস্টিতে।
ভাই, সাংবাদিকদের বলা হচ্ছে সভা সম্পন্ন হয়ে গিয়েছে, সুস্থভাবে জনসমাবেশ কমে গেলে আপনারা এসে আরামসে বাইক নিতে পারবেন। এখন অন্তত রূপে নিজেদের ক্যামেরা ইত্যাদিকে রক্ষা করুন, নিজেদেরকে রক্ষা করুন, নিজেদেরকে সেফ রাখুন। সাংবাদিক ভাইদের কাছে আমার অনুরোধ। আর এই বার্তা দেন, আমাদের কোনো প্রোটোকল, কোনো বড় কিছু প্রস্তুতি নেই, তবুও মানুষ শান্তিপ্রিয়ভাবে আছে।
শৃঙ্খলা বজায় রাখুন, সকলে শান্তি শৃঙ্খলা বজায়
স্টেজ থেকে বলা হচ্ছে, স্টেজ থেকে বারে খালি করে দিই, পিছনে যাই,
ওদিকে ঠেলে রেখে দিন দাদা।
আপনারা ধীরে ধীরে ময়দান থেকে নিজের নিজের গন্তব্যতে ফেরত যান।
খালি করতে হবে।
আপনারা ধীরে ধীরে, আমাদের সভা শেষ হয়ে গিয়েছে, আমাদের ভিত্তি স্থাপন অনুষ্ঠান হয়ে গিয়েছে শান্তিতে। আপনারা সবাই যেখান থেকে এসছেন, যে জেলা থেকে এসছেন, যে জায়গা থেকে এসছেন, সেখানে ধীরে ধীরে ফেরত যান। চলো বেরো, নামো। ডায়াসে যারা আছেন তারাও নামেন ধীরে ধীরে, তারাও নামুন ধীরে ধীরে। চলো চলো ভাই, চলো চলো। পরে দিচ্ছি, লোক কমুক তারপরে দিচ্ছি, ভিড় কমুক, কি করে বলবো। আরে একটু ভিড় পিছাও না,
পেছাও পেছাও পেছাও
পিছান, একটু পিছিয়ে দাঁড়ান, পিছিয়ে দাঁড়াও, পরে বলছি। মিডিয়াকে আমি পরে বাইট দিচ্ছি, মিডিয়ার বন্ধুদের বলছি আমি একটু ভিড় কমুক তারপরে বলছি। এই চলো চলো, সব ভিড় কাটো, নামো, নামুন তো সবাইকে, নামুন নামুন সবাই।
আপনারা সবাই বিশৃঙ্খলা করবেন না স্টেজের ওপরে, দয়া করে সভাটাকে সম্পূর্ণভাবে সুস্থ করতে দিন।
উৎসব
আপনারা অস্থির হবেন না স্টেজে,
বলছে আমি নেমে যাব, আবার এখানে উঠছে।
আপনারা স্টেজে অস্থির।